আচ্ছা, এখানে আঙুরের ভ্যারাইটি যেটা আপনাদের দেখিয়ে থাকি, তো এটা আঙুরের ভ্যারাইটি মানিক চমন থেকে আপনার একটা একটা নাম বলছি আমি, এখন সব ক্যাটালগ লাগানো নেই।
বেশ, হুম হুম হুম
মানিক চমন আছে, আচ্ছা আপনার কৃষ্ণা সিডলেস আছে, আচ্ছা নানা সাব আছে, আর কে সিডলেস আছে, ভিএইচডি আছে। টোটাল এক কথায় আপনার সারিতা বেলাক আছে।
সরিতা আছে, হ্যাঁ,
হ্যাঁ, এক কথায় টোটাল বলতে গেলে আমার বারো থেকে তেরো রকম ভ্যারাইটি আছে।
বাইকনুর।
বাই কোনোটা নেই দাদা, মিথ্যে কথা বলে কোনো লাভ হবে না।
আচ্ছা,
কারণ আমি যদি বলে দিই না কোনো কাস্টমারকে, সে কাস্টমার তো নিয়ে যাবে, কিন্তু পরে গিয়ে দাদা ফল পাবে না, বেকার মিথ্যে কথা বলে লাভ নেই।
হুম, তাহলে শুনতে পাচ্ছেন, স্পষ্ট কথায় ওনার আর কষ্ট নেই, পরিষ্কার বলে দিয়েছেন।
আর একটা জিনিস এ দেখেন, এই উচ্চের পাতা যেখান থেকে আপনি আঙুর নেন না কেন, এই উচ্চের পাতা মতন দেখে সংগ্রহ করে তবেই আঙুর নেবেন, যেখান থেকে মতন।
হ্যাঁ, উচ্ছের পাতার মতো দেখতে, তাই তো?
হ্যাঁ, আপনাকে যদি এই ভ্যারাইটি দেন, আমি আপনাদের এই কথাটা আমি একটু বারবার বলতে চাই, এই ভ্যারাইটি যদি কেউ আপনাকে বলে দেয় যে এটা মিষ্টি ভ্যারাইটি হবে, কোনোদিন সে দাদাদের কাছ থেকে নেবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভাট গাছের মতন পাতা, আপনারা এই ভ্যারাইটিসটা কোনোদিন মিষ্টি বলে কারো কাছ থেকে নেবেন না, এটা কিন্তু টক ভ্যারাইটি আসবে।
আচ্ছা, ঠিক।
আর
তাহলে শুনে নিলেন, এই ছোট ছোট কথাগুলো আমরা বারবার nursery ম্যানদের কাছ থেকে সংগ্রহ করি এবং আপনাদের জন্য তুলে ধরি।
হুম
আবারও দেখিয়ে দিচ্ছি, যদি ভুলে গিয়ে থাকেন, এই পাতাগুলো দেখুন প্রচুর ফাইভ ফাইভ ফিঙ্গার ডুমুরের মতো খোঁচা খোঁচা আছে, পাতার মধ্যে প্রচুর খোঁচা আছে, ঠিক আছে, ফাইভ ফিঙ্গারের মতো পাঁচটা ফিঙ্গার নেই, কিন্তু দেখুন খোঁচা প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা দেখেন,
আর একটু আগে যেটা দেখালাম ওটা কিন্তু চারা তুলতে হবে, একটা পাতা কেটে নিন, ওটার পাশে নিয়ে যায়।
আমি একটা চারা আমি একটা চারা আমি তুলে দেখাচ্ছি, দেখেন। না না, একটাই চারা আমি দেখাই, যেহেতু আমি জল পড়েছে বলে ওই জন্য দেখাবো না বলছিলাম, মানে জলের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
গাছগুলো দেখুন একটু, আঙুরের গাছগুলো, প্রত্যেকটা গাছ, হ্যাঁ প্রত্যেকটা গাছ মিষ্টি হবে।
মোটামুটি দেড় দু ফুটের মতো হাইট আছে।
মিষ্টি ভ্যারাইটি না হলে আমি আপনাকে গ্যারান্টি নেবো, প্রত্যেকটা মিষ্টি হবে।
আচ্ছা, তাহলে এই মিষ্টি ভ্যারাইটির আঙুরগুলোর দামটা একটু যদি বলেন আমাদের।
আপনার দুশো থেকে, আপনার চ্যানেল থেকে আসলে দুশো টাকা করে থেকে শুরু করবো।
দুশো টাকা করে পেয়ে যাবে।
দুশো টাকা থেকে কিছু আইটেম যেমন আর কে সিডলেস, ভিএইচডি আর থমসন আর সারিতা বেলাক, এই চারটে ভ্যারাইটি একটু দাম বেশি থাকবে, বাদ বাকি সব প্রত্যেকটা ভ্যারাইটিস আপনার দুশো করে আপনার ভিডিও দেখে আসলে।
হুম হুম, আচ্ছা,
হুম, আর এখানে আছে আপনার কাঁঠাল আছে কিছু, ওখান থেকে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কাঁঠাল আছে, থাই কাঁঠাল, যেটা বছরে তিনবার আছে, এটার দাম রেখেছি এই মুহূর্তে এরকম চারা নিলে আমাদের কাছে দুশো টাকা আসবে, আর ছোটো চারা নিলে একশো তিরিশ টাকা থাই কাঁঠাল, যেটা বছরে তিনবার।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আর পিন কাঁঠাল নিলে আমাদের কাছে এই মুহূর্তে ষাট টাকা, আর রেড কাঁঠাল নিলে আমাদের কাছ থেকে আসবে আপনার, রেড কাঁঠালটা আপনাকে একটু দেখাই, রেড কাঁঠালটা আমাদের কাছ থেকে নিলে দেখেন আমাদের কাছে এই মুহূর্তে নিলে আপনার দেড়শো টাকা পড়বে।
হুম, দেড়শো টাকা।
হুম, আর পাইকুড়ি নিলে দাদা সবসময় দাম কম থাকবে, পাইকুড়ির জন্য, পুজোর জন্য, এটা প্রত্যেকটা পুজোর জন্য রেট বলছে।
হ্যাঁ, স্বাভাবিক কারণে যখন অনেক হবে তখন তো দাম কম থাকবেই। তাহলে এখানে আপনার টোটালে কটা ভ্যারাইটি আছে টকটা বাদ দিয়ে আঙুরের?
আঙুরের আঙুরের টোটাল আপনি বারোটা মিষ্টি ভ্যারাইটিস পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর টক যেটা একদম পাঞ্জাব অল টাইম বলে যেটাকে দেওয়া হয়, হ্যাঁ ওটা পাঞ্জাব অল টাইম, কিন্তু টক মিষ্টি হবে ওটা, ওটা আঙুর পাবেন আপনি, আঙুর হবে কিন্তু, হ্যাঁ আঙুর হবে কিন্তু খেতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, গোলও হয়, হ্যাঁ আঙুর হয়, আমিও দেখেছি, এবং গোল। ঠিক, তাহলে শুনতে পেলেন। এবারে সংগ্রহ করবেন, এখানে প্রচুর আঙুর গাছের চারা আছে এবং চারা বলবো কেন, প্রত্যেকটা লতিয়ে গেছে, প্রত্যেকটা লতিয়ে গেছে, এগুলো আর চারাই নেই, অনেকটাই বড় হয়েছে। আকর্ষ দিয়ে মানে আকশি দিলে অর্থাৎ যদি মাচা করে দেওয়া যায়, এগুলো কিন্তু এবার বাউনি এসে গেছে, এগুলো দেখাতে পাচ্ছি, দেখুন বাউনি এসে গেছে, মাচা দিলেই কিন্তু এরা মাচায় উঠতে পারবে।
অন করেছি।
প্রত্যেকবার এসে এই সুইট লেমনটা দেখানো হয়। সুইট লেমনে আমার প্রচুর স্টক আছে, এখন সব দাদাভাইদের আমি সুইট লেমন দিতে পারবো।
হুম, আচ্ছা
মানে সুইট লেমনে প্রচুর স্টক আছে আমার কাছে।
ঠিক,
যা বলেন যা বলেন প্রত্যেকটা ভ্যারাইটিস আমাদের না মানে ফোনে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
চলুন। নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে উত্তর চব্বিশ পরগনার একটা বিখ্যাত nursery তে বলতে পারেন। nursery র বাগানটা আগে দেখিয়ে নিচ্ছি, পরে নিখুঁত করে একটা একটা করে গাছের দাম, গাছের হেলথ, ভ্যারাইটি সবই দেখাবো। কিন্তু এখন আমরা পেয়ে গেছি একজন ক্রেতাকে, অর্থাৎ কাস্টমার যাই বলুন, তো ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা একটু জেনে নিই। ওনার বাড়ির কাছেও nursery থাকতে উনি চলে এসেছেন। বোর্ডটা দেখাতে পাচ্ছি, জুম করে দেখাই, সিফা nursery. তো বাড়ির কাছে nursery থাকতে উনি চলে এসেছেন এত দূরে nursery তে, এবং গতকাল রাত্রেও শুনলাম উনি গাছ নিয়ে গেছেন। তো ওনার অভিজ্ঞতাটা ওনার মুখ থেকে শোনাই ভালো, আমার থেকে নাই বা শুনলেন। নমস্কার দাদা।
হ্যাঁ।
তা অফ ক্যামেরায় শুনছিলাম আপনি আপনার বাড়ির কাছ থেকে চলে এসেছেন এত দূরে, কি হিসেবে একটু যদি বলেন আপনার অভিজ্ঞতা।
হ্যাঁ, অন্য জায়গা থেকে গাছ নিয়ে গাছের সঙ্গে কথার মিল হচ্ছে না, এই কারণে এখান থেকে গাছ নিয়ে গাছটা ভালো লাগছে।
মানে আর এখানে
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ হ্যাঁ, দামের দিক দিয়ে একশো সত্তর টাকা করে ওই লেবু গাছগুলো, এই গাছগুলো নিচ্ছি একশো সত্তর টাকা করে।
দাম মানে দামের দিকটা আপনার
এই ফল ধরা গাছই, ফল ধরা
একটা করে প্রত্যেক গাছে।
একটা করে প্রত্যেক গাছে লেবু আছে।
গাছই পেয়ে গেলেন একশো সত্তর। হ্যাঁ,
আর এই গাছগুলো একশো সত্তর টাকা করে নিচ্ছি।
আচ্ছা,
আর এই ডালিম গাছ আছে, এটাও একশো সত্তর টাকা এটাও।
ডালিমে ফুল এসছে তো, একটা একটা দেখতে পাচ্ছি ফুল আসছে, তাই তো?
হ্যাঁ, এটাও একটা ফুল আছে একশো সত্তর টাকা, এটারও রেট আছে।
এটা ভ্যারাইটিটা জেনেছেন?
এটা রেড কালার, একদম রেড কালার আসবে একদম।
এটা তো রেড কালার।
রেড কালারের। আচ্ছা,
তো দাদা আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি আইসনগর।
আজিজনগর। তো দাদা আমার থেকে অনেক কাস্টমার দিয়েছে, আর দাদা নিজেও অনেক মাল নিয়ে যায় আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি
মোটামুটি গাছ কি বাড়িতে আরো আছে?
হ্যাঁ আরও আছে, আমি গাছ লাগানোর জন্য।
বাগান করার নেশা।
হ্যাঁ, নেশা আমার বেশি।
আচ্ছা, তাহলে বন্ধুরা দেখতে পেলেন ওনার অনেকক্ষণই এসছেন গাছ কিনে, বসে আছেন, বৃষ্টির জন্য যেতে পারেন। এবারে আর ওনাকে আর ডিস্টার্ব করবো না, ছেড়ে দেবো। তো দেখুন এখানে যে গাছগুলো উনি সংগ্রহ করেছেন, পছন্দ করে তুলেছেন, দুটো গাছেই ফল আছে, সঙ্গে একটা পেয়ারা নিয়েছেন।
প্রত্যেকটা গাছ সুন্দর।
পেয়ারাটা কি ভ্যারাইটি নিয়েছেন?
এটা এটা Taiwan pin, Taiwan pin মাত্র তিরিশ টাকা এটা।
Taiwan pink, মাত্র তিরিশ টাকা।
দাদার কাছ থেকেও তিরিশ টাকা নিয়েছি আমরা,
এবং এই লেবু গাছগুলো কত করে পড়লো দাদা আপনার?
একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে ফল ধরা গাছ।
হ্যাঁ, ফল আছে তো একটা করে।
দুটো গাছ নিয়েছেন, দুটোতেই ফল আলাই দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ,
গাছ আরো এসেছে, আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন এখানে
ছটা গাছ নিলাম।
আজকে না।
প্যাকেটিং করে দিলেন উনি, এবার বেরিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, এখানে আছে আপনার ভুটান টগর আছে, এখানে একটা টগর আছে, হুম, এখানে একটা নাগপুর কমলা আছে, এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, হুম, আমের ভ্যারাইটি, এখানে কিছু আম আছে ভ্যারাইটি। হ্যাঁ, এখানে দেখেন প্রচুর, মানে এক কথায় ফুল ফল দিয়ে ছোট্ট একটা nursery আমি খুলে রেখেছি আপনাদের পরিষেবার জন্য।
ঠিক,
মানে কাস্টমার আসলে আমার কাছে দাদা ফিরে যেতে হবে না, আশা করবো ফিরে যেতে হবে না।
সব রকম ইনডোর প্লান্ট থেকে ফুল ফল সব রকম রেখেছেন, এমনকি আহ মশলা গাছও।
সব একদম ইনডোর, একদম সব রকম, হ্যাঁ সব কিছু পাবেন।
এটা থোকা টগর, দাম কিরকম হবে এই থোকা টগরটা?
এগুলো ষাট টাকা।
ষাট টাকা। তাহলে শুনতে পাচ্ছেন বেশ কিছু অ্যালামুন্ডা গাছ দেখা যাচ্ছে ওখানে।
হুম, এগুলো টোকা টোকা ষাট টাকা। আর এখানে অ্যালামুন্ডা আছে, বক ফুল আছে।
বকফুলটা কি লাল?
হ্যাঁ হ্যাঁ, এটা বক ফুল আছে, আপনার সাদা কালার আছে যত সম্ভব।
আচ্ছা, এটা সাদা কালারের বকফুল।
হ্যাঁ আছে।
একটা লাল কালারের বকফুল কিন্তু উঠেছে, দেখবেন
হুম হুম, আচ্ছা দেখেন, এই একটা টগর দেখেন, একদম আনকমন টগর। হ্যাঁ একদম আনকমন বলতে পারেন।
কালারিং, তাই তো? দাম কিরকম হবে এটা?
এটা আমরা ষাট টাকা রেখেছি।
ষাট টাকার বক ফুল
বকফুল ওটা আমরা তিরিশ টাকা।
তিরিশ টাকা। মাধবীলতা ডবল প্যাটেল আছে কি?
না ডবল প্যাটেল নেই, এটা সিঙ্গেলটা।
এটা সিঙ্গেল প্যাটেল আছে,
হ্যাঁ সিঙ্গেলটা আছে, ওটা আমরা কুড়ি টাকা বিক্রি করছি, কুড়ি টাকা বিক্রি করছি।
কুড়ি টাকা। আর এখানে কামিনী,
হ্যাঁ কামিনী আছে,
দামটা একটু সঙ্গে সঙ্গে যদি বলেন।
কামিনী আছে ষাট টাকা।
ষাট টাকা। আর এখানে এই তিন পাতার এগুলো কি গাছ আছে?
ওগুলো পলাশ ফুল।
পলাশ ফুল,
হ্যাঁ এগুলো পলাশ, এখানে আছে দেখেন, এখানে প্রচুর আছে।
শ্বেত পলাশ না লাল পলাশ?
এটা আছে হলুদ কালার আছে আর আপনার লাল গাছ।
লাল পলাশ আর হলুদ পলাশ।
হ্যাঁ হ্যাঁ লাল আর হলুদ।
ভালো কিন্তু পলাশ গাছ শর্ট করে পাওয়া যায় না।
হ্যাঁ এটা আমরা দাম প্রথম না এটা পাওয়া যায় না তো, এটা আমাদের অনলাইনে প্রচুর অর্ডার হয়, প্রচুর অর্ডার।
হ্যাঁ আচ্ছা,
মানে অনেক দাদা ভাইরা।
যদি ছাদ বাগানে বেটে করে রাখা যায় হবে?
হ্যাঁ এটা দেখেন, একদম ছোট্ট করে রাখতে গেলে আপনাকে কিন্তু কাটিং করতে হবে।
হ্যাঁ সেইটাই বলছি, কাটিং করে বেটে করে রাখলে ছাদ বাগানে ফুল পাওয়া যাবে তো?
হ্যাঁ ফুল পাওয়া যাবে,
এমনিতে পলাশ গাছ তো বিশাল বিশাল হয়,
বিশাল বড় হয়। আর পলাশ গাছ সত্যি কথা বলতে পলাশ গাছের জন্য আমাদের অনেক কাস্টমার ফোন করে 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 আমাদের আনিয়েছে, স্টক করেছি আমরা, আগে এত স্টক ছিল না।
স্টক তুলেছেন। কিরকম দাম হবে এগুলো?
এগুলো আমরা এখন রাখছি আপনার ওই একশো আশি টাকা টাকা।
আচ্ছা আচ্ছা, আপাতত এখন একটু দাম বেশি আছে, একশো আশি টাকা।
হুম হুম।
আস্তে আস্তে সময়ের সঙ্গে সব গাছেরই দাম কমে।
আচ্ছা আমাদের কাছে ঘি, আমাদের কাছে ঘি লঙ্কা পাবে, চাইনিজ লঙ্কা পাবে।
আচ্ছা
হ্যাঁ সবজি, সবজি, হ্যাঁ সবজির আইটেমও কম বেশি আমরা রাখি।
লঙ্কার, আচ্ছা আচ্ছা চলে আসুন এবারে।
গাছটা দেখুন, অবস্থা দেখুন গাছটায়,
প্রচুর ফল হয়েছে, একটা পদ্মের গামলার মধ্যে করা আছে
একটা একটা ডাল, হ্যাঁ একটা একটা ডাল যেন মনে হচ্ছে ভেঙে পড়ছে। এদিকে আসেন একটু দেখেন, একটা একটা গাছের থোকায় থোকায় ধরেছে দেখেন।
একদম। কি আছে এটা ভ্যারাইটি?
এটা হলুদ মালটা আছে, হ্যাঁ হ্যাঁ হলুদ মালটা আছে, মিশরি মালটা আছে, এটা ভেরিকেট আছে, প্রচুর মালটা আছে, আপনার সিকি মালটা আছে।
হলুদ মালটা,
প্রত্যেক গাছে দেখেন মাঝখানে মাঝখানে যত ভ্যারাইটি আছে সব দেখেন, প্রত্যেকটা গাছে ফল ধরা।
সমস্ত ডিসপ্লে প্লান্ট, তাই তো? একদম লম্বায় পর পর ফল ধরা গাছ, উনি ডিসপ্লে প্লান্ট করেছেন। আসলে আপনারা দেখে এদের চারা কিনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
একটু শেডের তলায় চলে যাই, বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে, আমরা একটু শেডের তলায় চলে যাই, গিয়ে ওখানেও কিছু গাছ আছে আমরা দেখাতে। বেশ কিছু ইনডোরের ভ্যারাইটি রয়েছে, তাই স্নেক আছে, তারপরে লিপস্টিক আছে, ইত্যাদি ইত্যাদি আপনাদেরকে দেখিয়ে রাখছি, দেখে রাখুন। এগুলো প্রত্যেকের দাম এক্ষুনি বলা সম্ভব না, তো যদি লাগে আপনারা ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে ফোন করে একটু কাইন্ডলি জেনে নেবেন।
না যেহেতু বৃষ্টি এসছে,
দেখুন
এটা পুরো ইনডোর।
এই ড্রাম কি আপনারা বিক্রির জন্য তুলেছেন?
হ্যাঁ ড্রামও বিক্রি করি যাতে কাস্টমারদের সুবিধা হয়। হ্যাঁ আমরা খাবার বিক্রি করি, ভার্মি কম্পোস্ট বিক্রি করি, গাছের জম সমস্ত জিনিস আমরা আমাদের এখানে পাবেন।
আচ্ছা হ্যাঁ। ভার্মি কম্পোস্টের কিলো কত করে?
হ্যাঁ ভার্মি কম্পোস্ট আমাদের বস্তা নিলে পাঁচশো টাকা আসবে, পঞ্চাশ কেজি বস্তা।
ভার্মি কম্পোস্ট কিলো কত? পঞ্চাশ কেজি বস্তা পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, ছোট বস্তা নিলে আপনার দেড়শো টাকা আসবে। তো সমস্ত ধরনের প্রোডাক্ট আমি চাই রাখতে দাদা,
কিছু ক্যাকটাস রয়েছে এখানে, স্নেক
সমস্ত ধরনের প্রোডাক্ট আমি চাই রাখতে। আর মানে আমি চাই মানে কাস্টমার এসে দাদা না ফিরে যায়, আমার এটা বিশাল একটা মানে ভালোবাসা বলতে পারেন, এর মধ্যে
ফিরে না ইচ্ছা, একদম একদম। মানুষ এসে ফিরে যাওয়াটা খুব একটা বাজে ব্যাপার।
কেমন একটা লাগে যেন।
অনেকের জায়গা কম, জানলার পাশে রাখবে, সে তো রামজাম জানলার পাশে রাখা যাবে না, তো সেই জন্য উনি ছোট থেকে মাঝারি সব রকমের গাছ রাখার চেষ্টা করেছেন। তো বন্ধুরা, বৃষ্টির জন্য আজকে আমরা প্রথমে এসেও nursery তে ভিডিও করতে পারিনি, ভদ্রলোক আটকে গেছেন বাড়িতে, আমি আটকে গেছি nursery র বাগানে। সব মিলিয়ে আপনাদের জন্য এই সামান্য যে ভিডিওটা আমরা তৈরি করেছি হয় তাহলে দুটো পার্ট। তো এখানে কিছু হ্যাঙ্গিং প্লান্টও উনি রেখেছেন, দেখে নিন।
তো বন্ধুরা, আজকে আমরা এই বৃষ্টির মধ্যেও দেখাতে পাচ্ছি এই সিফা নার্সারিতে প্রচুর দর্শকের আগমন। অনেকে চলে গেছেন, আপনাদেরকে দেখাতে পারিনি বৃষ্টিতে, তারাই নিজেরা বাড়ি যাব বাড়ি যাব কি করে সেই বিষয়ে ব্যস্ত। তো আজকে তিনজনকে পেয়েছি, তো ওনাদের সঙ্গে একটু কথা বলে দেখি। এর আগেও আমরা চেষ্টা করেছি একজনের সঙ্গে কথা বলতে, তো ওনাদের সঙ্গে কথা বলে। নমস্কার দাদা।
বলুন।
নমস্কার। আচ্ছা, এই নার্সারিতে যে এসেছেন, আপনার বাড়ি কি আশেপাশেই কোথাও না অনেক দূর থেকে?
আমার বাড়ি হাড়োয়া।
হাড়োয়ায়। তাহলে নার্সারির আশেপাশেই বাড়ি আছে। তা
মিনিমাম আপনার এখান থেকে পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার দূরে।
আচ্ছা, এবার যেটা বলো, বাড়িতে কি আরো গাছপালা আছে না এই প্রথম?
না, বাড়িতে গাছপালা আছে, মাঝে মধ্যে নিয়ে যায় এখান থেকে।
বাড়িতে আরো গাছ, ফল গাছই আছে না?
ফল গাছ আছে, ফুল গাছ আছে, সব রকমের গাছ আছে।
আচ্ছা, সবেরই শখ রাখেন।
জি।
এবার যেটা বলো সেটা হচ্ছে কি, আজকে কি নিচ্ছেন?
আজকে নিতে এসেছি।
মূলত ফল গাছ নাকি?
জি, ফল গাছ।
মূলত ফল গাছ নেবেন। এবার সেটা কোন ভ্যারাইটির লেবু নেবেন, আপনি আমতা আমতা করছেন দেখেই ভিডিওতে আমি আপনার হয়ে কিছুটা বললাম আর কি। তো যাই হোক, যেটা বলার, এই সমস্ত ফল গাছগুলো নিয়ে বাড়িতে যে রোপণ করেন, তা কিছু এক্সপার্টাইজ আছে, অর্থাৎ এই বিষয়ে কিছু জানকারি আপনি রাখেন নাকি না আমি একদম নভিস, কিছু বুঝি না, কিন্তু গাছের নেশা থেকে গাছ করি, কি বলছেন?
গাছের নেশা তো।
থেকেই করেন না? অনেকে ইউটিউব থেকে আগেই সার টার সম্পর্কে এক্সপার্ট, এই সার দিচ্ছে ওই সার দিচ্ছে, যদিও আবার বাড়াবাড়ি খাবার দিয়ে গাছ মেরেও দিচ্ছে, এরকম লোকও আছে,
হ্যাঁ, অনেকে আছে তো, অনেকে আছে।
না, এখান থেকে
এত যত্ন করেছে গাছ ওপর দিকে চলে গেছে। তো হ্যাঁ, উনি কিছু বলবেন?
সবচেয়ে বড় জিনিস কি বলেন তো, হ্যাঁ
এখান থেকে আমি গাছপালা মানে নিয়ে যাই এখান থেকে, তো দাদাকে জিজ্ঞেস করি
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড গাইড করি কাস্টমারকে, প্রচন্ড গাইড।
মানে কোন গাছের মানে কীরকম খাদ্য লাগে।
তাহলে আমাদের nursery ম্যান যিনি আছেন ওনার দাদা, উনি অনেকটা গাইড করে দেন আপনাকে।
জি।
তো এটা দরকার আছে, কি বলুন, আমরা সবাই যে একবারে এক্সপার্ট এই বিষয়ে তারপরে গাছ পোতা শুরু করেছি আর কেনা শুরু করেছি তা তো নয়।
অবশ্যই। না।
তো যদি nursery ম্যান একটু গাইড করে দেন আমাদের একটু সুবিধা হয়। তাহলে এটা একটা আপনার জন্য ভালো বলে আপনি এই নার্সারিটি পছন্দ করেছেন। তো ঠিক আছে, আমরা দেখাতে পাচ্ছি নার্সারির গাছও এসেছিল, গাড়ি খালি হয়ে গেছে, ওভারলোড গাড়ি ছিল, একদম সব নামিয়ে ওনারা রেখে দিয়েছেন। তো আজকে এই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য যতটা সম্ভব চেষ্টা করলাম, কিছু মানুষজন এসেছিলেন, ওনাদের মতামতও আপনাদের সামনে তুলে ধরলাম। রইল ভালো মন্দ তো বিচার আপনাদের কাছে, আপনারা এর আগেও বহু ভিডিও দেখেছেন। আর তাছাড়া দাদা বললেন যে আমাদের এই চ্যানেলটা সম্পর্কে কিছু বলুন দাদা আরেকবার।
অবশ্যই দাদার চ্যানেল দেখে আসলে আমি অবশ্যই দামটা কমিয়ে দেবো, যে কোনো জিনিসের দামটা কম রাখবো।
হ্যাঁ।
আর দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা আমাদের মানে আপনার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পান। তো আর সামনে আসছে রথ, রথের সময় প্রচুর প্রচুর আইটেম এখানে আরো নিত্য নতুন কালেকশন এখানে।